প্রিয় দর্শক, আজ সসেজের রেসিপি দেখাবো। তো ঘরে কত সহজে এই সসেজ বানানো হয় সেটা যারা বানায় তারাই জানি। তো একবার দেখে নেওয়া যাক যে সসেজ বানাতে গেলে কিভাবে, কেমনভাবে আর কি কি উপকরণে বানাই। প্রথমে চিকেনের পিস করে নিয়েছি, ব্রেস্টের একদম পিওর বোনলেস চিকেন নিয়েছি। আর এই চিকেনটাকে ভালো করে কিমা করে নিয়েছি। এমনই কিমা করতে হবে যে একবারে এর কোনো রকম কোনো দানা গুটলি থাকবে না। একবারে ফাইন পেস্ট করে নিয়ে তারপরে এর মধ্যে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট সবসময় কম করে দিতে হবে, বেশি দিলে অত্যধিক গন্ধ হয়ে যাবে। তাই অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে নিলাম প্রয়োজন মতো নুন, দিয়ে নিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বলতে শুকনো লঙ্কা একটু এরকম দরদরা করে গুঁড়িয়ে নিলে সেটাই হয়ে যায় চিলি ফ্লেক্স। এবার দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চামচ। এখন 1 টেবিল স্পুন মতো ময়দা এর মধ্যে দিয়ে নিয়ে ভালো করে এটাকে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে চটকে মাখতে হবে। ভালো করে না মাখলে এর বাইন্ডিং ভালো হবে না, সেজন্য। আর এই ময়দাটা দেওয়ার কারণই হলো সসেজগুলো গুটিয়ে যাবে না, আর ময়দা দিলে ওটাকে বেশ সুন্দর একটা শেপ দিতে সুবিধা হয়। হাতের মধ্যে অল্প করে তেল এভাবে লাগিয়ে নিয়ে তারপরে একটা চামচে করে কেটে, তাহলে সাইজটা ঠিকঠাক থাকবে, সবগুলো একই রকম হবে। একটু এধার ওধার ছোটো বড় হলেও অসুবিধা নেই, কিন্তু মোটামুটি একটা সাইজ একরকম হওয়ার সম্ভাবনা থাকবে যদি চামচে করে এইভাবে একটু কেটে নেওয়া হয়। ভালো করে হাতে এটাকে বেঁধে নিয়ে তারপরে একটা কাঠবোর্ডের ওপর এইভাবে বা চপার বোর্ডের ওপর এইভাবে নিয়ে রোল করে নিতে হবে। খুব সুন্দর করে রোল করে নেওয়া। ঠিক এরকম একটা আমার মাপ দিয়ে নিলাম, সবকটা এইভাবে একই সাইজের বানাবো। সবগুলো আমি একসাথে বানিয়ে নিয়ে তারপর দেখাবো। তো সবগুলো বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে রোল করার পালা। সিলভার পেপার থাকলে এর মধ্যে দিয়ে নেবেন, আর ক্লিন ফিল্ম থাকলেও হবে। তবে অবশ্যই এরকম এই পেপারগুলো দিয়ে বাইন্ড করতে হবে। এই পেপার না থাকলে আপনারা চিকের সাহায্যেও এই বাইন্ডগুলো করতে পারেন। যে প্লাস্টিক ব্যাগগুলো আসে সেগুলো দিয়েও এগুলো শেপ দেওয়া যাবে। এইভাবে ভালো করে র্যাপ করে নিচ্ছি সবগুলো।
ভালো করে র্যাপ না করলে এর মধ্যে পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য ভালো করে এটাকে টাইট করে বাইন্ড করতে হবে। সবগুলো আমি বানিয়ে নিয়ে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এভাবে একটু রোল করে নিলে চেপে বসে যাবে, শেপটা ঠিকঠাক হবে। সবকটা বানিয়ে নিয়েছি। এখন এবার ভাপ দেওয়ার পালা। হাঁড়ির মধ্যে এভাবে বসিয়ে দিয়েছি, সবকটাকে সাজিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিট মতো এটাকে ভাপ দিতে হবে। 20 মিনিট ভাপ দেওয়ার পরে একটা ঠান্ডা পানির পাত্রে এভাবে সবকটাকে ঠান্ডা হতে দিতে হবে। সিলভার পেপারগুলো ভীষণ গরম হয়ে যায়, সে কারণে এগুলোকে একটু অবশ্যই ঠান্ডা পানির মধ্যে না চুবিয়ে রেখে হাত দিয়ে ছাড়ানো যাবে না। তো আমি সবকটাকে ছাড়িয়ে নিয়েছি। সিলভার ফয়েল পেপারগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে সবকটা থেকে ছাড়িয়ে এইভাবে আমি সাজিয়ে রেখেছি। দেখুন কত সুন্দর হয়েছে সসেজগুলো। খুবই সহজ, খুবই সহজ, অল্প কটা উপকরণে কত সুন্দর বাড়ির মধ্যে সসেজ বানানো যায়। তো এই সসেজ বানিয়ে আমি সসেজ দিয়ে আরও একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। সসেজ কী কীভাবে খাওয়া যায় সেটা দেখাচ্ছি। আমি প্রয়োজন মতো সসেজ নিয়ে বাকিগুলো ফ্রোজেন করে রেখে দেবো। এটা আমি 1 মাস পর্যন্ত খেতে পারবো। ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি ডিপের মধ্যে এটা রেখে দেবো। যেদিন খাবার ইচ্ছা হবে সেদিন দুটো আগে করে বার করে রেখে দিতে হবে। আর এইভাবে আমি সবকটা প্যাক করে নিলাম। এখন 2 পিস সসেজ নিয়েছি, এগুলোকে কুচিয়ে নিয়ে সব সবজি যা যা এর মধ্যে লাগবে এগুলো নিয়ে কুচিয়ে আমি বানাবো। বেবি কর্ন নিয়েছি 4 পিস, সসেজ নিয়েছি দুটো, ক্যাপসিকাম অল্প, পেঁয়াজ একটু ডুমো করে কাটা। এখন কড়াইয়ে বাটার নিয়ে নিয়েছি। বাটার গলে গেছে। বাটার কিন্তু বেশি ঝাঁঝানোর প্রয়োজন হয় না, তাহলে পুড়ে গিয়ে অন্যরকম গন্ধ হয়। বাটার একটু হালকা এরকম গলে যাবে, সেই পর্যায়ে এসে কাটা সসেজগুলো এভাবে দিয়ে লাল লাল করে ভেজে নেব। খুব লাল হবে না, মোটামুটি একটু লাল রং ধরলেই আমি এগুলোকে তারপর তুলে নেব। এই সসেজের মধ্যে নুন দেওয়া ছিল, তাই নুন দেওয়ার দরকার নেই। ঠিক এই ধরনের সোনালি কালার ধরলে সবকটা সসেজ তুলে নিচ্ছি কড়াই থেকে। এখন বেঁচে যাওয়া বাকি বাটারের মধ্যে বেবিকর্নগুলো ছেড়ে দিলাম।
বেবিকর্নগুলো আপনারা ওই সসেজের আকৃতিতে গোল গোল করে কেটে নিতে পারেন। আমি এইভাবেই কেটেছি, আপনারা গোল করে কাটবেন, দেখতে ভালো লাগবে। যেভাবেই কাটবেন খেতে স্বাদ তো সব একই রকম হবে। এখন ডুমো করে কাটা পেঁয়াজ ও ক্যাপসিকাম দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছে। খুব বেশি ভাজা বা সিদ্ধ করা লাগে না, এগুলো আগুনে পড়লে অল্প হিটেই নরম হয়ে যায়। এখন 2-3 পিস মতো রসুন কোয়া থেঁতো করে নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম। অল্প একটু সেন্ট বার হওয়ার পরে দেব সয়া সস, 2 চামচ মতো সয়া সস দিয়ে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সামান্য একটু ভিনেগার দিলাম। খুন্তির মধ্যে আমি 1 চামচ মতো দিয়ে নিয়েছিলাম, সামান্য একটু টক ভাবটা আনার জন্য এই ভিনেগারটা দেওয়া। সসে ও ভিনেগারে নুন থাকে, তাই এর মধ্যে আর নুন দেওয়ার দরকার নেই। মোটামুটি এটা হয়ে গেছে, একটু নরম সিদ্ধ হলেই এটাকে নামিয়ে এবার আমি পরিবেশন করব। দেখলেন তো কত সহজে সসেজ বানালাম এবং ওই সসেজ দিয়ে আরও একটা রেসিপি বানিয়ে নিলাম, যেটা ডিনারে খাওয়া যেতে পারে। আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।